এই রবি শোন, আমার ছেলেটা সান্ডা ছাড়া খেতেই পারে না, ওই জন্য একটা পুরুষ সান্ডা ধরে আনবি। আর আমার শরীরটা ইদানিং খুব একটা ভালো যাচ্ছে না, আমার জন্য একটা মহিলা সান্ডা ধরে আনবি। দ্রুত মরুভূমিতে যা, সান্ডা ধরে নিয়ে আয়।
কপিল কপিল, আপনার আর আপনার ছেলের জন্য পুরুষ আর মহিলা সান্ডা তো বুঝলাম, কিন্তু আমাদের ম্যাডামের জন্য কি হিজড়া সান্ডা ধরে নিয়ে আসবো?
এই রবি, তুই আজকে যে সান্ডাগুলো ধরে নিয়ে আসলি খেতে খুবই মজা ছিল। সান্ডা খাওয়ার পর আমার শরীরে তো অনেক শক্তি হয়েছে, এখন আমি পুরোপুরি সুস্থ। বল তুই কি চাস, তুই আজকে যা চাইবি তাই তোকে আমি দিব।
সত্যি বলছেন কপিল? ভেবে চিনতে বলছেন তো?
আরে বেটা হ্যাঁ, ভেবে চিন্তেই বলছি, বল তুই কি চাস।
কপিল কপিল, আমি না আপনার মেয়েকে বিয়ে করতে চাই। এই কি হয়েছে আপনার? আপনি তো বমি করে আমার অফিস রুম পুরোটাই নষ্ট করে দিচ্ছেন।
আর বলবেন না ডাক্তার সাহেব, আমি সান্ডা মনে করে গুইসাপ খেয়ে ফেলেছি, তাই আজকে আমার এই অবস্থা।
কেন সান্ডা খেতে গেলেন কেন? সান্ডা মনে করে ভুলে গুইসাপ খেয়ে নিলেন, কারণটা কি?
আরে জানেন না ডাক্তার সাহেব, সৌদি আরবের কপিলেরা নিয়মিত সান্ডা খায়, তাই তারা চারি পাঁচটা বউ রাখতে পারে। তাই আমিও একটা সান্ডা খেতে চেয়েছিলাম, যাতে আমিও দুই তিনটা বিয়ে করতে পারি।